মরশুম শেষ হওয়ার আগে বাকি এখনও বেশ কিছু ম্যাচ। তার আগে শুরু হয়েছে দলবদল সংক্রান্ত জল্পনা। জল্পনার জটের কেন্দ্রে আপাতত চেন্নাইন এফসি। এখনো পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী সামনের মরশুমে নতুন করে দল সাজাতে পারে দক্ষিণ ভারতের এই football ক্লাব। কলকাতা ময়দানের অন্যতম দুই প্রধান ক্লাবের স্কোয়াড থেকে চেন্নাইন এফসি ফুটবলার নিতে পারে বলেও মনে করা হচ্ছে। কিয়ান নাসিরি সম্পর্কে বড়সড় দাবি করা হয়েছে ইতিমধ্যে। কিয়ান নতুন মরশুমে দক্ষিণ ভারতীয় ক্লাবটিতে যেতে পারেন বলে দাবি করা হয়েছে। জল্পনা শুরু হয়েছে মন্দার রাও দেশাইকে কেন্দ্র করেও। মন্দার East Bengal ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিতে পারে এমন সম্ভাবনার কথা উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মন্দার ছাড়াও কেন্দ্রে রয়েছে আরও একাধিক ফুটবলার। তবে মন্দার সংক্রান্ত এই জল্পনা একেবারে অমূলক নয়, কারণ তিনি লাল হলুদ প্রথম একাদশে অনিশ্চিত হয়ে পড়েছেন। East Bengal একাদশের লেফট ব্যাক পজিশনে অনিশ্চিত হয়ে পড়েছেন মন্দার। বিগত বেশ কিছু ম্যাচে লেফট ব্যাক পজিশনে মন্দারের থেকে নিশু কুমারের উপর আস্থা রেখেছেন কোচ কার্লেস কুয়াদ্রাত। মন্দারকে প্রথম একাদশে সুযোগ দেওয়া হলেও পরিবর্তন হিসেবে নিশুকেই ফের কাজে লাগিয়েছেন East Bengal এর হেড কোচ। চলতি মরশুমে লাল হলুদ জার্সি পরে উল্লেখযোগ্য কিছু করে দেখাতে পারেননি Mandar Rao Desai. পিছন থেকে আক্রমণ করার ক্ষেত্রেও তিনি নিতে পারেননি সদর্থক ভূমিকা। ফলত মন্দারকে East Bengal বিদায় জানালেও ক্লাব সমর্থকদের অনেকেই হয়তো খুব একটা বিস্মিত হবেন না।